আমাদের বকুলতলা জমেছে বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
দেখতে যাবো তুমি আমি।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. সাতটা বেজে গেছে আর আজকে আমার সাথে রাকেশও উঠে গেছে একসাথে। ওর রেকর্ডিংয়ের প্রচুর চাপ, তাই জন্য তো এখন ঢুকবে ওই ঘরে, আর সব এসে পড়বে আমার ঘরে। ঝনক তো এখনও শটানি ঘুমোচ্ছে এত সুন্দর ওয়েদার পেয়ে। আর গতকাল তোমাদেরকে রাত্রিবেলা বললাম না যে কারেন্ট অফ হয়েছে, সারাটা রাত কারেন্ট ছিল না, কারেন্ট এলো সাড়ে চারটের সময়, সাড়ে চারটের সময় কারেন্ট এলো, এখন আবার কারেন্ট চলে গেল। মানে আমাদের এখানে কারেন্টের এত প্রবলেম, সবসময় কারেন্ট থাকছে না। মানে বৃষ্টি হলে একটু বৃষ্টি হলো, একটু ঝড় হলো, ব্যাস কারেন্ট অফ। কালকে যখন থেকে বাড়ি এসেছি তখন থেকে একবার করে কারেন্ট আসছে যাচ্ছে, তারপরে সারাটা রাত ছিল না, এখনও অফ। আজকে আবার আমাদের রান্না দিদি বহু দেরি করে আসবে, তাই জন্য রাকেশের টিফিনের ব্যবস্থাটাও আমাকে করতে হবে। একটু তাড়াতাড়ি উঠলে ভালো হতো, কিন্তু এত সুন্দর ওয়েদার পেয়ে ইচ্ছে করে তাড়াতাড়ি উঠতে, তাই উঠতে উঠতে সেই সাড়ে ছটাই বেজে গেছে। এবার একেবারে দৌড় দৌড়ি করে কাজ শুরু করবো। চলো দিনটাকে শুরু করি।
কালকে প্রচুর বাজার করা হয়েছে। আজকে সকালবেলা ভাবলাম বাজারগুলো গোছানো যাক, কিন্তু আজকে তো রান্নার দিদি দেরি করে আসবে, সব বাজার গোছাতে গেলে আমার আজকে বেলা হয়ে যাবে অনেক। তাই ভাবলাম ডিমটাকে গুছিয়ে রাখি, ডিমটা তো ফেটে যাওয়ার চান্স আছে, অন্যগুলোতে তো অসুবিধা নেই, কাল পরশু গোছালেও অসুবিধা নেই, তাই ডিমটাকে সবার আগে গোছাতে এলাম। এই যে কাঁচিটা দিয়ে কাটলাম, এই কাঁচিটা কিন্তু রাকেশ আমাকে কিনে দিয়েছে। এই কাঁচিটার এত ধার, সামান্য একটু টাচ হলেই কেটে যাচ্ছে। তবে সাইজটা বড়, বড় সাইজের কাঁচি তো কী হয়েছে, ধার তো আছে, তাই এটা দিয়েই আমি কাজ চালিয়ে নিচ্ছি রান্নাঘরের। যেই ঝুড়িটাতে আমি ডিম রাখি ওটাতে তো আম রেখে দিয়েছি, তাই ভাবলাম এই ঝুড়িটাতেই রাখা যাক। তবে ঝুড়িতে করে আমি ডিম ফ্রিজে রাখবো না, কেন বলো তো? এরকম ঝুড়িতে করে ডিম ফ্রিজে রাখলেই দেখেছি তলার দিকের ডিমগুলো ফেটে যায়, মানে চিট ধরে যায়। তাই আমি সব সময় ডিমগুলো এইখানেই রাখি, এই ফ্রিজের ডোরটাতে। আর যেই কটা বেঁচে যায় সেই কটা ওপরে রেখে দিই, মানে বাইরে রেখে দিই, আগে ওইগুলোকে শেষ করি, তাহলে আর কোনো প্রবলেম হয় না। একবার রাকেশ এনেছিল দুটো ডিম, সেই তখন যে কী অসুবিধা হয়েছিল, তারপর থেকে আর বলি না দুটো ট্রে আনতে, একটা করেই আনে, শেষ করি আবার একটা নিয়ে আসে। ওয়েদার ঠান্ডা, তাই বাকিগুলো বাইরেই রাখবো এখন।
টিফিন দেওয়ার ব্যাপার হলেই না মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে, কী করব। রুটি করলে আবার তরকারি করো, মানে এমন কিছু করতে হবে যাতে একটা জিনিসেই পেটটা ভরে যায়। ভাবছি সকাল থেকে কি করব, মাথার মধ্যে একটা আইডিয়া এসেছে, তবে ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। আগে করি, যদি ভালো হয় তবে টিফিনে দেবো, আর যদি খুব একটা ভালো না হয় তাহলে বলবো ওটা খেয়ে চলে যেতে, বাকিটা টিফিনটা কিনে খেয়ে নেবে। দেখা যাক, করি।
দুপুরবেলা মিষ্টি জিনিস খেতে কেমন যেন লাগে, তাই আমার যেটা ভালো লাগে না খেতে আমি সেটা কাউকে দিতেও পারি না। নোনতা কিছুই বানিয়ে দেবো। নোনতা কিছু যেহেতু বানাবো তাই ভেজিটেবল তো কাটতেই হবে, সেটাই আগে কেটে নিই।
সব সবজি তো কাটা হয়ে গেছে এদিকে, এই যে, কিন্তু কালকে যে বাজারগুলো করেছিলাম এই দেখো অবস্থা, সব ছড়িয়ে পড়ে আছে। আজকে আর এগুলো গোছানোর সময় হবে না, যেহেতু রান্নার দিকে একটু কাজ আছে, ওগুলো পরে গোছাবো। এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি, যতক্ষণ ঝনক ঘুমাচ্ছে, ঝনক এখনও ওঠেনি।
ও দাঁড়াও দাঁড়াও, কি রান্না করবো সেটাই তো তোমাদেরকে এখনও বলিনি। আমি যদিও ফার্স্ট টাইম করছি, তাও তোমাদের সাথে শেয়ার করার সাহস দেখাচ্ছি। আজকে রান্নাটা না অলিভ অয়েলেই করছি, দিসানোর এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, আর তার সাথে মেশাবো একটু ঘি। আসলে আজকে তো করছি পোলাও, তবে কিসের পোলাও বলো তো? ওটসের পোলাও, যেটা রাকেশ খেতে একেবারে অপছন্দ করে। আজকে কিচ্ছু বলা যাবে না, এটাই দিতে হবে। পোলাও মানেই তো ঘিয়ের মধ্যে দিতে হবে ফোড়ন হিসাবে গরম মশলা, গোটা গরম মশলা, সেইটা দিয়ে দিলাম। দিয়ে একটু ওয়েট করলাম এটা যাতে একটু গন্ধ ছাড়ে, তারপরেই তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হাতে সময় খুব কম, তাই অত টাইম নিয়ে রান্না করার সময় নেই, যা করব একবারে করে ফেলবো। পেঁয়াজ কুচির মধ্যেই দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এগুলোকে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। এখন রান্নাটা মানুষের হাতের মুঠোয়, কোনো কিছু দরকার হলেই মানুষ ইউটিউবটা খুলে বসে পড়ে। আমিও তাই করলাম, একবার শুধু দেখে নিয়েছি একটুখানি, তারপরেই লেগে পড়েছি করতে। এর মধ্যে আর কী দেবো, একটু হলুদ, একটু নুন আর একটু মিষ্টি, যেহেতু পোলাও তাই জন্য মিষ্টি মিষ্টি করতে হবে। এরপরেই ঢেকে রাখবো, সবজিগুলোকে তো সেদ্ধ হতে হবে, তাই জন্য ঢাকতেই হবে। আর আমি ভাবলাম এইদিকে এটাকে ঢেকে সেদ্ধ হতে দিয়ে ওপাশে ঝনকের খাবারটা রেডি করে ফেলি। আজকে এই ওটসের পোলাও রান্না করার জন্য আমি ইউজ করছি এই সাফোলার ওটসটা। এই ওটসটা অনেক দিন ধরে ছিল, এটাকে শেষ করার দরকার। খিচুড়ি তো করি, কিন্তু খিচুড়িটা খেতে ভালো লাগে না, কেমন যেন ঘাঁটা ঘাঁটা হয়ে যায়, আর ওটা যদি ঠান্ডা হয় তাহলে তো আরও বাজে লাগে। তাই ভাবলাম আজকে একটু পোলাওই করে দেওয়া যাক, ঝরঝরে হবে আর টেস্টও হবে খেতে খিচুড়ির থেকে। তোমরা যারা যারা ঘাটা ঘাটা ওই ওটসটা খেতে পছন্দ করো না, তারা কিন্তু এই ওটসের পোলাওটা বানিয়ে খেতে পারো, বেশ ভালো হয়েছিল। প্রথমবার করেছি, ভাবতেই পারিনি এতটা ভালো করতে পারবো। এবার এই ওটসটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে সামান্য একদম একটু জল দিয়ে যাতে সেদ্ধ হয় ওই জন্য ঢেকে রাখতে হবে আবার। আর দেখবে যাতে বেশি জল না পড়ে যায়, বেশি জল পড়লেই কিন্তু সেই ক্যাতক্যাতে ভ্যাত ভ্যাতে একটা ব্যাপার হয়ে যাবে। আমারটা দেখো আমি কতটুকু জল দিচ্ছি, যেইটুকু ওটস তার তুলনায় এইটুকু জল একদম পারফেক্ট। যখন জলটা দিলাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখেছিলাম যাতে ব্যাপারটা একটু শুকনো শুকনো হয়, কিন্তু যখন ঢাকা হবে তখন কিন্তু কমিয়ে দিতে হবে। এখন একটু বাড়িয়ে রেখেছি আর নেড়ে নিচ্ছি, তারপরে ঢেকে দেবো আর কমিয়ে দেবো। আর একটু মিষ্টি দিয়ে নিলাম, পোলাও তো মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে তাই জন্য। এইবার ঢেকে রাখবো।
এই হলো আমার ওটসের পোলাওয়ের ফাইনাল লুক। এখন ঢাকা থাক, যখন দেবো একটু গরম করে নেব। আটটা বাজে, ওঠো ঝনক, উঠে পড়ো তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে পড়ো, আসো, অনেক বেলা হয়ে গেছে, অনেক, ওঠো। দেখো বিছানা তোলা হয়ে গেছে, দেখেছো? ওঠো। ওই পাশ থেকে উঠে এবার এদিকে এসে শুলো। আজকে এত সুন্দর ওয়েদার পেয়ে ঝনকের আজকে ঘুমই ভাঙছে না। যতই ডাকছি এই দিক থেকে গড়িয়ে ওই দিকে শুচ্ছে, আবার ওই দিক থেকে গড়িয়ে এই দিকে শুচ্ছে, এই করে গেছে একভাবে। শিবানিদি আসেনি, সেই চক্করে আজকে আমার স্নানটাই হলো না। রান্নাঘরে রান্নার কাজ করতে করতে আটটা পনেরো বেজে গেছে। এবার ফল কাটবো, ঝনককে খাওয়াবো, রেডি করাবো, নিজে রেডি হবো, এইসব করতে করতে আজকে একটা কাজ মিস হয়ে গেল। আর ঝনককে ওঠাতে পেরেছি এবার, উঠে এখন বসে বসে ধুকছে, বুঝুম ভাজুম তা বুঝুম ভাজুম বুঝুম ভাজুম তা। চার নম্বর জলের বোতল ঝনকের ভেঙে গেছে, যেমন হয় কদিনের মধ্যেই। আজকে আমি পাঁচ নম্বর বোতলটা নামাবো। ঝনকের বম্মা ঝনককে একটা ওয়াটার বোতল দিয়েছে, এইবার যখন এলো, ওইটা থাক, এটা একটু কমা আছে, এই বোতলটা আজকে নামিয়ে দিলাম।
আমাদের বকুল তলায় জমেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
যেতে যেতে হ্যাঁ যেতে যেতে আমরা ঝনককে এই গানটা শেখালাম।
মিউজিক একটা থাকবেই, বুঝলে?
ঝনক কিন্তু এইটুকু টাইমের মধ্যে শিখে নিয়েছে একটা লাইন। আর ওর সব গানে নিজস্ব তৈরি করা মিউজিক থাকবেই, মানে ও কম্পোজার না হয়ে বসে, এটাই ভাবছি, সিঙ্গার না হয় কম্পোজার না হয়। বাড়িতে এসেই দেখছি আবার এদিকে রান্না, সারাদিন সবাই শুধু রান্না নিয়েই ব্যস্ত। বাবা, মাছগুলো তো বিরাট বড় সাইজ, মাথাগুলো ওরকম লাল কেন?
এগুলো হচ্ছে খুব ভালো জাতের পাবদা।
সেই লোহার কড়াই, ছিট
ও, আমি তো হলুদ দেবো, নাহলে তো আটকে যাবে।
কড়াইয়ের তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলে আর এটা আটকায় না। আমি কিন্তু মাঝে মধ্যেই তোমাদেরকে রান্নাঘরের ছোটোখাটো টিপস দিয়েই থাকি, আর সেগুলো তোমাদের কাজে লাগে কি আমাকে কিন্তু জানাতেই পারো। কে পরিয়ে দিল?
বম্মা।
তুমি মেয়ে নাকি? টিপ পড়েছো?
হ্যাঁ।
খোলো, খুলে ফেলো, আমাকে দিয়ে দাও হাতে। খোলো টিপটা, খোলো। ঝনক যে এটা সিঁদুরের টিপ পরে এসেছে আমি তো বুঝতেই পারিনি। আমি বলেছি খুলে দাও, এবার ও তো খুলতে পারছে না, ও তো ডলছে ঘষছে, আর কি অবস্থা হলো দেখো, কপালের লেপটে লেপটে একাকার। ঝনককে স্কুলে পাঠানোর জন্য সবই রেডি করে ফেলেছিলাম, এই যে রস খাচ্ছে, কিন্তু বৃষ্টি কিছুতেই কমছে না, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে সমানে। তাই বললাম যে ঝনককে, ঝনক স্কুলে যেতে হবে না, আমার কাছে এখন পড়তে বসবে। খেয়ে নাও তাড়াতাড়ি, খাও, এটা খেয়ে পড়তে বসতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি, সকাল থেকে পড়া হয়নি, তাড়াতাড়ি খেয়ে নাও। এই বাবা, এই ছোট্ট বেবিটা, ছোট্ট বেবি।
আজকে এমন একটা দিন কাটলো, সারাটা দিন বৃষ্টি হয়েছে। যখন থেকে ঘুম ভেঙেছে তখন থেকে শুরু হয়েছে, যখন রাত্রে ঘুমেতে গেছি তখনও দেখছি বৃষ্টি হচ্ছে। মানে এক টানা বৃষ্টি হয়েছে, একটা বারের জন্যও থামেনি। তাই আজকে ঝনককে স্কুলে পাঠাবো ভেবেও পারলাম না পাঠাতে, তাই এইবার আমি ওকে নিয়ে বসলাম পড়াতে।
কি এসছে দেখ, এই কতদিন পরে দেখলাম।
সেই অরুণাচল থেকে ঘুরে ফিরে আমারও দেখা হয়নি চেরির সাথে, আর তোমাদের সাথেও দেখা করানো হয়নি। আজ বহুত দিন পর চেরির সাথে দেখা হলো আমাদের। আর ঝনক চেরিকে দেখে কি মজা পেয়েছে দেখো।
ঝনক দাদার কোলে চেরি বুড়ি দোলে।
চুপ করে বসে আছে।
চেরি যেই জামাটা পরে আছে ওইটা কিন্তু ঝনকের ছোটোবেলার জামা। আমরা যখন লাদাখে গেছিলাম তখন ঝনকের জন্য নিয়ে এসেছিলাম।
ওর একটুখানি ওই বাতিকটা কমেছে একটু, বলতে নেই, একটু কমেছে।
এটা এখন চেরি বেরিয়েই পরে। রুম আজকে নিয়ে এসেছিল ওর ল্যাপটপটা। আজ বৃষ্টির দিনে বেশ সবাই মিলে মজা করে দেখলাম চেরি বেরির মুখে ভাতের ভিডিও, আর তার সাথে দেখলাম রুমের বিয়ের ভিডিওটাও। তোমার সাথে কিছু কিছু ক্লিপ শেয়ার করি চলো। তখনও আমি ভ্লগিং শুরু করিনি, তাই তোমরা এই ব্যাপারগুলোর সাথে একেবারেই অপরিচিত। চেরি সোনা আর বেরি সোনা কতটুকু ছিল দেখো। এইটা সেই মুখে ভাতের ভিডিও। আর রুম দুটোকে নিয়ে একেবারেই হিমশিম খেয়ে যাচ্ছে। চেরি বেরির গায়ে হলুদ হচ্ছে, আর ওদের ড্রেসগুলো দেখো কি কিউট লাগছে ওদেরকে, তাই না? মনে হচ্ছে যেন দুটো হলুদ পরী বসে আছে। ওরা তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এইগুলোই থেকে যাচ্ছে আমাদের কাছে স্মৃতি হিসেবে। এইবার তোমাদেরকে দেখাই দুই টুইনের কোলে দুই টুইনকে, আমরা দুজন আর আমাদের কোলে চেরি আর বেরি। এটা তো গেল মুখে ভাতের দিনের ভিডিও। এবার মামা ভাতেরও কিছু কিছু ক্লিপ দেখাই তোমাদেরকে, আর তার সাথে আমাদের সাজগুলোও একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। একেবারে ডান দিকেরটাই হলো আমার দিদিভাই, আয়ারল্যান্ডে থাকে, আর আমার পাশে উষ্ণিসদা, দিদিভাইয়ের হাজব্যান্ড। চেরি আর বেরিকে একসাথে দেখলে না আমাদের ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে। দেখো দুটোকে কি কিউট হয়ে বসে আছে, আর বেরিরা তো খুব পাকা, কি পাকামি করছে দেখেছো? আর এই হলো আমাদের স্কুলের টিচারদের গ্যাং। আর এই যে উনি আমার শ্বশুরমশাই, আর এই যে আমার মাসি আর মাসির ছেলে।
বেলা বাজে দুটো, এখনো পর্যন্ত এখানে চলছে। এবার বিয়ের ভিডিও চলেছে, সেই বিয়ের ভিডিও দেখার জন্য এই কত দর্শক, এই এই এই।
ঝনক এই সময় বারবার জিজ্ঞেস করছিল আমি কোথায়, আমি কোথায়। আর এই যে আমি সাত বছর আগে আমি কেমন ছিলাম দেখো।
সন্ধে হয়ে গেছে, ঝনক এবার পড়তে যাবে, ব্যাগটা গুছিয়ে দিয়েছি এই যে। আর ঝনক বেরোলেই আমি দেবো পিৎজার দোকান। আজকে পিৎজার দোকানের মতোই পিৎজা বানাবো একসাথে সব। ঝনক এখন মনির সাথে গল্প করছে, এই যে মনির সাথে গল্প হচ্ছে।
আছে, ল্যাপটপে কাজ করছে।
মেয়েরা চান করতে গেছে না?
চান করতে গেছে মেনু।
মেনু চান করতে গেছে?
হ্যাঁ।
ও
কল্যাণ ভাই শীত করছে? ওর কি শীত?
হ্যাঁ, আয়ারল্যান্ডে খুব ঠান্ডা।
আর যখন আমি যাব তখন আমারও করবে?
বাবা,
আমার আমার করবে না, আমি তো বড় হয়ে গেছি, আমার তো গরম লাগবে।
হ্যাঁ। তাই?
হ্যাঁ।
আচ্ছা, আর তুমি আমি যখন যাব তোমার ওখানে তখন তুমি আমাকে গান গেয়ে শোনাবে, হ্যাঁ, সারেগামাটা।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
এই জন্য ওই গানটা শুনিয়ে দে, ওই গানটা শুনিয়ে দে, যে
বাহ, সব শিখে গেছিস তো।
এবার ওই গানটা শিখ, ওই গানটা শুনিয়ে দাও, ওই গানটা আজকে যেটা শেখালাম সকালে।
ও,
আমাদের বকুল তলায় জমেছে বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
দেখতে যাবো তুমি আমি।
ঝনক কিন্তু আজকে পড়তে যাওয়ার আগে মণিকে অনেকক্ষণ গান শুনিয়েছে, আর তার সাথে তোমাদেরকেও একটু শুনিয়ে দিল। আমার পিৎজার প্রিপারেশন শুরু হয়ে গেছে। এখানে এগুলো মা কেটে দিয়েছে, এখানে সব কিছু আজকে অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি। শুধু একমাত্র ক্যাপসিকামটা পাওয়া যায়নি, যেহেতু বৃষ্টি হচ্ছে খুব, সবজিওয়ালারা বসেনি। আর আজকে পনিরটাকে আগের দিনের মতো কাঁচা কাঁচা দিইনি, আজকে পনিরটাকে একটু মশলা দিয়ে টস করে নিচ্ছি, লেগে লেগে যাচ্ছে যদিও। এদিকে চলছে, এটা রেডি হয়ে গেছে, এটা এখন গ্যাসে ওভেনে বসবে। আর এদিকে মা এখন আমার দেখে এক্সপার্ট হয়ে গেছে। আর একটা টিফিন বক্সে ঢুকে গেছে, এই যে এইদিকে এটা হয়ে গেছে, এটা এখন রাকেশের পেটে যাবে। শুধু লোভনীয় কেমন হয়েছে সেটা দেখো। আর আগের দিন পনিরগুলোকে আমি কাঁচা দিয়ে দিয়েছিলাম, আজকে কিন্তু কাঁচা দিইনি, আজকে একেবারে প্রপারলি করেছি। আজকে বৃহস্পতিবার রাকেশের ক্লাস ছিল, ও যখন ক্লাস করাচ্ছিল আমি ফটাফট করে ফেলেছি। আসার সাথে সাথে এই ধরিয়ে দিয়েছি গরম গরম, বর্ষার মধ্যে এই গরম গরম পিৎজা, দারুণ না? Review please.
দারুণ, আজকে আগের দিনের চাইতে বেশি ভালো হয়েছে।
Sweet, আজকে তো অনেক কিছু পড়েছে, সুইট কর্ন পড়েছে, আজকে পিৎজা পাস্তা সসটা দিয়েছি, তারপরে আজকে পনিরটাকেও একটুখানি ইয়ে করে নিয়েছি। একসাথে কত?
একশোতে নতুন হিসেবে একশো, আর টোটাল ওভারঅল যদি বলি তাহলে একশোতে নব্বই।
মাকে কিন্তু একভাবে <laughs> লাগিয়ে দিয়েছি, মা কিন্তু রেডি করছে, ওদিকে আমি একটা শুরু করেছি, এখন শেষ করতে পারিনি। আর ওদিকে গ্যাসে দুদিকে দুটো হচ্ছে।
এত বড়টা খাবো কি করে রে?
এবার স্পেশাল গেস্ট বসেছেন খাবারটা নিয়ে।
হ্যাঁ,
সত্যি কথা বলতে আজকে কিন্তু দিদার জন্যই স্পেশালি এগুলো করা হলো। সবাই খেলাম দিদার নাম করে, কিন্তু দিদার জন্যই মেনলি করেছি। কয়েকদিনের মধ্যেই তো দিদা চলে যাবে। আর আমার কিছু বানিয়ে কাউকে খাওয়াতে বেশ ভালো লাগে, যদিও সময়ের অভাবে কখনোই পারি না তা, কিন্তু মাঝে মাঝে চেষ্টা করি।
আর এদিকে আরও চলছে তৈরি,
স্পেশালি হচ্ছে এটা আমার জন্য।
স্পেশালি নিজের জন্য সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস সবচাইতে বেশি বেশি দিয়ে
তো কি করবো, শেষের আগে গেলে বাকি খায়, তুমি আগে গেছো বাকি খেয়েছে, আর আমি পরে গেছি তাই সোনা পেয়েছি।
দিয়েছো কেন আমাকে আগে আগে? এবার দিদার কাছ থেকে রিভিউ শুনবো। দিদা অনেস্ট রিভিউ দাও,
বলো, বললাম না দারুণ।
কেমন লাগছে? দারুণ লাগছে?
হুম, তোমার দারুণ লাগেনি?
আমারও দারুণ লেগেছে। ঝুমে ঝুম কিন্তু রান্নাবান্না একেবারে প্রো হয়ে গেছে।
হ্যাঁ, গিন্নি হয়ে গিন্নি
না, ও রান্নাবান্না হাত সত্যিই খুব ভালো।
গিন্নি হয়ে গেছে।
যখন পিৎজা খাওয়া খাই চলছিল তখন তো ঝনক পড়তে গেছিলো। ও খুব একটা পিৎজা ভালোবাসে না। আগে যেদিনকে বানিয়েছিলাম ঝনককে দেওয়ার পরে একদমই খায়নি। ওকে নিয়ে বাড়িতে এসে গেছি, আর এসেই শুরু হয়ে গেছে ওর সেবা। সারাদিনই চলছে। আমি আর রাকেশ সারাদিন ওকে সেবা করতে করতেই একেবারে অস্থির হয়ে গেলাম।
এসেই এর বাদরামি শুরু হয়ে গেছে। এই যে একদিন এই গাড়িটা লেগে আমার পাটা কেটেছিল, আজকে আমাকে আবারও পাটা কাটার তাল করেছিল। কেন দুষ্টুমি করছো এসের থেকে? হ্যাঁ।
ঝনকের এইসব খেলা তো চলতেই থাকবে। আজকে না ভিডিওটা এখানেই শেষ করে দিই, বহু কাজ পড়ে আছে, করতে হবে। চলো গুড নাইট, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করব। টাটা।